কি অবস্থা পেঁয়াজ! আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুপ্রিয় কৃষক, আমরা আজকে যে জমিতে আসছি এটা মেহেরপুর জেলা হরিরামপুর গ্রাম। এখন যে পেঁয়াজি জমিটা আমরা দেখছি, আমরা একটু কৃষকের সাথে আলোচনা করে দেখি যে উনি কিভাবে এত সুন্দর পেঁয়াজ তৈরি করলো। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু দেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম।
শামীম। ক্যামেরাটা এগিয়ে আসেন আরো কাছে। মোহাম্মদ শামীম, গ্রাম
জি, গ্রাম হরিরামপুর।
হরিরামপুর। এখানে মোট আপনার কত টাকা জমি আছে পেঁয়াজের?
এখানে জমি আছে আঠারো কাঠা, তার মধ্যে পনেরো কাঠা আমার, পনেরো কাঠা লাগানো হয়েছে আর কি।
পনেরো কাঠা। তো এই যে পেঁয়াজটা আপনি চাষ করেছেন, এই বীজটা সম্বন্ধে আপনি কিছু জানেন? মানে এটা কি কোম্পানির পেঁয়াজের বীজ?
এটা সনি কোম্পানির, Sony seed জি, প্রাইভেট কোম্পানি,
Sony seed private limited. হ্যাঁ, এই বীজটা আপনি কিনিলেন কোথায় থেকে?
মেহেরপুর থেকে। মেহেরপুর থেকে
বাজিতপুর
ভাজপুর বীজ
বাজিতপুরের যে
বীজ ভান্ডার,
বীজ ভান্ডার।
বীজ ভান্ডার আছে আপনার গড়ের ওপরে, ওখান থেকে আমি নিয়েছিলাম, সাইফুল ভাইয়ের সাথে নিয়েছিলাম আর কি।
ঘরের ওপরে, ওখান থেকে এনেছিলেন। হ্যাঁ, এগুলা প্যাকেট ছিল
জি, প্যাকেট ছিল একশো গ্রাম প্যাকেট ছিল, দুশো গ্রাম, দুশো গ্রাম প্যাকেট ছিল।
দুশো গ্রাম। হ্যাঁ প্রিয় চাষি ভাই, এটা ছিল Sony seed private limited company, Meherpur, Bangladesh. এই জাতের নাম ছিল গ্রীষ্মকালীন পেঁয়াজ বর্ষা। তো এখন যদি আপনাদের পেঁয়াজটা দেখানো যায়, একটু ক্যামেরার নিচে করেন, নিচে নিয়ে আসেন, নিয়ে আসেন, আমি একটা পেঁয়াজ উঠাই। হ্যাঁ,
হুম।
এই যে পেঁয়াজ দেখুন, এই পেঁয়াজটা দেখছেন, এই পেঁয়াজটা অন্তত তিনশো গ্রাম ওজন হবে। একটা পেঁয়াজ তিনশো গ্রাম ওজন, তার মানে এই পেঁয়াজগুলা তিনটে থেকে চারটিতে কেজি। তো শামীম ভাই, এই পেঁয়াজ করি আপনি কতটুক মানে আনন্দিত, নিজের কাছে কতটুক ভালো লাগছে?
এই পেঁয়াজটা করার পরে আমার খুব খুশি, কিন্তু আমি নতুন করছি, কিন্তু আমি অতটা মনে করেন সেই যে ট্রিটমেন্ট করার দরকার সেই ট্রিটমেন্ট অনুযায়ী আমি করতে পারি নাই, ঠিক আছে।
হ্যাঁ, করতে পারেনি। তবে আপনার একটা অনুযায়ী যে এই পেঁয়াজ সম্বন্ধে আপনি যেহেতু নতুন চাষ করেছেন, তো এই পেঁয়াজগুলো আপনার নিজে থেকে খুব পছন্দ হয়েছে।
জি, নিজে থেকে খুবই পছন্দ।
তো এই পেঁয়াজগুলা আপনার পার কাটাতে কয় মণ করে ফলন হতে পারে?
এগুলো আপনার ম্যাক্সিমাম আমার সীমিত মনে করেন গাছ পাতলা, এই কারণে এই হিসাবে সাত মণ করে হবে এখন আপাতত, সাত মণ করে হবে।
সাত মণ করে হবে।
যদি পুরো গাছ থাকতো না তাহলে আপনার এ নয় মণ দশ মণ হারে এগুলা যাবে, হবে, ফলন হবে।
হ্যাঁ, নয় থেকে দশ মণ হারে এই পেঁয়াজ করা সম্ভব।
জি
তা আপনি যাক, আপনি যে নতুন চাষ করেছেন পেঁয়াজই তো আপনি খুব আনন্দিত, মানে আপনার মন থেকে খুব পছন্দ হয়েছে।
জি, মন থেকে খুব পছন্দ, মানে খুবই আনন্দিত আমি, খুবই খুশি।
তা যদি ভবিষ্যতে আপনি আবার পেঁয়াজ চাষ করেন তো এই পেঁয়াজ কি করা যায় না এছাড়া অন্য কোনো পেঁয়াজ এমন নাই?
জি অবশ্যই। না না, এই আমি করলে এই পেঁয়াজটাই করবো, অন্য পেঁয়াজ করবো না।
এই পেঁয়াজটাই করবেন, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো।
তো দর্শক ভাই, আপনারা কৃষকের মুখে শুনলেন সে যে পেঁয়াজ করছিল এই পেঁয়াজটার নাম হলো বর্ষা। তো এই পেঁয়াজটা তার নাকি খুবই ভালো হয়েছে। এবং আমরা যে এই পেঁয়াজগুলা দেখছি, এ যদি দেখানো যায় প্রত্যেকটা পেঁয়াজ দুইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত ওজন। তো দুইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত যদি প্রত্যেকটা পেঁয়াজের গড় ওজন পাওয়া যায়, তাহলে যে কোনো জমিতে নিশ্চিত আপনার আট থেকে দশ মণ ফলন আশা করা যায়। আর সবচাইতে যেটা বড় ব্যাপার, এই পেঁয়াজের কোনো কাটি নাই। এই পেঁয়াজ যা জমিতে আমরা দেখছি প্রত্যেকটা পেঁয়াজের যা গোট নিচে এবং এত মোটা সাইজ, কোনো পেঁয়াজ ফেটেছে?
না না, ফাটে না।
কোনো পেঁয়াজ ফাটেনি। তো এই যে বিক্রি করার জন্যে যেসব লোকজন দেখতে আসে তারা কি পছন্দ করে পেঁয়াজটা?
এই পেঁয়াজটাই পছন্দ করে আগে, সব ছাড়া আগে পছন্দ করে।
সব ছাড়া এটা আগে পছন্দ করে, তাই না? হ্যাঁ,
ব্যাপারীরা এসে এই পেঁয়াজটাই আগে কিনতে চাই, দু টাকা এক টাকা সবসময় বেশি দাম দিই, এটা কেনে আগে, এটাই কেনে আগে।
এটা কেনে, তাই না? তো ঠিক আছে শামীম ভাই, আপনাকে Sony seed private limited কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ। তো আমরা আশা রাখবো ভবিষ্যতে আপনি আবার এই পেঁয়াজ করবেন এবং আপনি যদি আমাদের বাংলাদেশে যেসব কৃষকরা চাষ করে তাদের জন্য যদি কিছু বার্তা দেন এই পেঁয়াজ সম্পর্কে, তাহলে আমার দর্শকরা সব জানতে পারবে যে পরের বছরে কৃষকরা কি এই পেঁয়াজ করলে লাভবান হবে না ক্ষতির মুখে পড়বে।
যে না, এই পেঁয়াজটা করলে লাভবান হবে। আর এই পেঁয়াজটা কোনো তার কোনো চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না, তিন মাসের ভিতরে অলরেডি হয়ে যাবে তার ফলনও খুব সুন্দর ফলন, এর উপর কোনো ফলন হয় না।
তিন মাসের ভেতরে হয়ে যাবে এবং ফলন তো উচ্চ ফলন, ফলন হয় না। তো ঠিক আছে,
এই ছয় মাস আবাদ করি যদি আমি দশ মণ হয়, আর আমার তিন মাসে যদি নয় দশ মণ হয়, তাহলে কোনটাই বেশি হয়েছে?
হ্যাঁ
আমার এটাই বেশি হয়েছে, তাহলে এটাই করতে হবে আমাকে।
এটাতে বেশ, এটাতে বেশ, এটাই করতে হবে। তো ঠিক আছে শামীম ভাই, কোম্পানির তরফ থেকে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।